Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
তিলোত্তমার বিচার চেয়ে maheshtala র বাটানগরে মশাল হাতে মিছিল। আরজিকর মেডিকেল কলেজে তরুণী শিক্ষানবিশ ডাক্তারের নৃশংস হত্যার প্রতিবাদে গোটা ভারত জুড়ে এখন একটাই দাবি, দোষীদের শাস্তি চাই। তবে দেখতে দেখতে কেটে গিয়েছে বেশ কিছুদিন। তদন্তে সিবিআই একের পর এক চাঞ্চল্যকর তথ্যে উঠে আসছে। দ্রুত বিচারের দাবিতে মিছিলে অংশ নিয়েছেন বাটানগরের বিভিন্ন স্কুলের প্রাক্তনীরা। বাটানগর পুরাতন বাসস্ট্যান্ড থেকে শুরু করে বাটা মোড় পর্যন্ত মিছিল অনুষ্ঠিত হয়।
Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar!
We want justice! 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 We want justice!
আমরা আমাদের কর্তব্য করব। আমরা স্টুডেন্ট, আমরা পথে নেমেছি, 23 দিন হয়ে গেছে, আমরা হাল ছাড়বো না। যতই সময় যাবে আমাদের, আমরা হাল ছাড়বোই না।
আমরা আমাদের আওয়াজ তুলতে থাকবো।
আজকে কোথা থেকে কত পর্যন্ত মিছিলে হাঁটা হলো?
আজকে আমাদের বাটা বাস স্ট্যান্ড থেকে বাটা মোড় অব্দি আসা হয়েছে, নুঙ্গি মোড় দিয়ে।
আগামী দিনে কি বার্তা দেবে maheshtala র বাসীর উদ্দেশ্যে?
আমি সবাইকেই বলবো, হাল ছেড়ো না বন্ধু, পথে নামো, পথে থাকো। সিবিআই নিজের কাজ করছে, আমরা আমাদের কাজ করব। আমরা পথেই থাকবো যতদিন না আমাদের দিদির বিচার পাবো। আমরা হাল ছাড়বো না, আমরা দিদিকে বিচার দিয়েই ছাড়বো।
তোমার নাম?
অনুভব পাল।
আমরা দলমত নির্বিশেষে আমাদের পরের প্রজন্মের জন্য নেমেছি, কারণ আমাদের ছেলেমেয়েরা বড় হচ্ছে, প্রত্যেকের ছেলেমেয়েরা তারা কর্মক্ষেত্রে বা শিক্ষাক্ষেত্রে যদি এই রকম তার বন্ধুদের দ্বারা বা যেই জায়গাটায় তারা যাচ্ছে ভাবছে নিরাপদ, সেই জায়গাটায় গিয়ে যদি তারা এইভাবে নির্যাতিত হয়, এইভাবে তাদের মৃত্যু হয়, এইভাবে ধর্ষিত হতে হয়, তাহলে তাদের প্রচণ্ড চিন্তার বিষয় এবং আমরা বাবা মা হিসেবে প্রচণ্ড চিন্তিত। সেই জন্য আমরা দলমত নির্বিশেষে, সেটা যতই রং দেওয়া হোক না কেন রাজনৈতিকভাবে, কিন্তু আমরা দলমত নির্বিশেষে সাধারণ মানুষ, আমরা প্রত্যেকে সাধারণ এবং আমরা যখন সন্তানদের বাইরে পাঠাচ্ছি প্রচন্ড চিন্তিত হয়ে পড়ছি যে আমরা যদি এই বিচারটা না পাই পরবর্তীকালে আরো বড় বড় ঘটনা ঘটতে পারে। সেই জন্য আমরা খুবই ভীত হয়ে আছি। আমরা খুব দ্রুত এর বিচার চাই, কারণ প্রত্যেকটি মানুষেরই তাদের নিজের নিজের কাজ রয়েছে, তা ছেড়ে আমরা কতদিন এর পেছনে লড়তে পারব?
ম্যাডাম, তদন্তভার তো সিবিআই এর হাতে দেওয়া হয়েছে, কিন্তু এখনো সিবিআই এর থেকে কোনো সদুত্তর পাওয়া যায়নি। এই ব্যাপারে কি বলবেন?
আমার মনে হয় প্রশাসনকে আরো চাপ দিতে হবে এবং আমাদের প্রত্যেককে এইভাবে মিছিলটা চালিয়ে যেতে হবে। আমাদের যেন যত দেরি করে আমাদেরকে যদি দেখা যায় যে সামনে পুজো, আমরা যদি তাতে মত্ত হয়ে যাই, সেই দিকে যেন আমরা না যাই। আমরা এইভাবে প্রতিবাদের হাতটা সকলে সকলে একসঙ্গে ধরে রাখবো যাতে এর বিচার খুব দ্রুত হয়।
আজকে কোথা থেকে কত পর্যন্ত আপনারা হাঁটলেন?
আমরা আজকে আমাদের বাটা স্ট্যান্ড, যেটা আমাদের পুরনো স্ট্যান্ড ছিল বাটানগরে, সেখান থেকে আমরা বাটানগরের সমস্ত স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা একত্রিত হয়ে আমরা বাটা বাস স্ট্যান্ড থেকে আমরা বাটা মোড়ে আজকে এই প্রতিবাদ মিছিলটা করলাম এবং দলমত নির্বিশেষে আমরা শুধু পথে নেমে প্রতিবাদ করতে পারি। যারা সাধারণ মানুষ আছে, যারা পারছেন না মিছিলে হাঁটতে, তারা অন্তত আমাদেরকে দেখুন, তাদের হয়ে আমরা আজকে সকলের হয়ে যে যেরকম ভাবে পাচ্ছি এই লড়াইয়ে, এই মিছিলে আমরা অংশগ্রহণ করছি।
ম্যাডাম, আপনার নাম?
পাপিয়া সরকার।
এই জায়গাটার নাম?
বাটা মোড়।
Justice! Justice! Justice for Justice for RG Kar! We want justice! We want justice! We want justice! We want justice!
We want justice! We want justice! We want justice! We want justice!
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে।
Ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে।
ও নমস্কার।
নমস্কার, আসুন আসুন আসুন।
কি হোমলি পরিবেশ।
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।